আমি বললাম এই তো 34 বছরের বামেদের ফল এটা। কিন্তু আমি বসিরহাট লোকসভার কথা বলছি, যতটুকু আমাদের সার্ভে টিম নিয়ে আমরা সার্ভে করে দেখেছি, কিন্তু বসিরহাটটা আমরা সবার টপে আছে। যারা আপনার উন্নয়নের জন্য যে টাকা এসেছে, যারা লুট করে দিচ্ছে, এদের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলে ভোট দিতে হবে। আমি তাদের বলবো, আমি বসিরহাট লোকসভার কথা বলছি। তো আগামী দিনে 543-এর মধ্যে আমার একটাও যদি যেয়ে পৌঁছাতে পারে, আপনাদের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে পার্লামেন্টে গেলে, আগামী দিনে পার্লামেন্ট থেকে যদি জনগণের যে কোনো বিল, যদি জনগণের বিপক্ষে কোনো বিল যায়, সেই বিলকে আটকানোর জন্য একাই যথেষ্ট কাফি হয়ে যাবে। এটি মানসিকতা থাকে। এবার আপনারা ডিসাইড করুন ভোটটা কাকে দেবেন, কাকে দেবেন? বিজেপিকে? বিজেপি এখানে খুঁজে পাওয়া যাচ্ছে? বিজেপি এখানে খুঁজে পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। কারণ যেমন প্রার্থী দিয়েছে, আমি প্রার্থীর, আমার আগে মুসা বলছিল, শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন করব না। কারণ জানেন, রেখা পাত্ররা যেখানে থাকে, নওশাদ সিদ্দিকীরা যেখানে থাকে, লক্ষ্মীকান্ত হাসদারা যেখানে থাকে, সুকৌশলে সেখানে অশিক্ষিত করে রেখেছে। আমি প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিছু বলবো না। ওই আমার একবার আমার একটা দেয়াল লিখেছে, ফ্রন্ট বানানটা একটু ভুল লিখেছে। আমি দেখতে দেখতে মনে মনে ভাবছিলাম, আমাকে কয়েকটা বন্ধু বলেছে, আমাকে হিন্দি করছিল। আমি বললাম এই তো 34 বছরের বামেদের ফল এটা। বুঝতে পারছেন? খারাপ লাগছে নাকি? আমার হাতে শিক্ষা দেয়নি, পেন বই পেন খাতা তুলে দেয়নি বলি তো আমি ফ্রন্ট বানানটা ভুল লিখেছি। তুলে দেওয়ার দায়িত্ব কার? এই 13 বছরের শিক্ষা তুলে দেওয়ার দায়িত্বটা কাদের ছিল? হাজি সাহেব তোরা তৃণমূলদের ছিল। তুলে দেয়নি বলে আমরা মূর্খ হয়েছি। 34 বছরে তুলে দেওয়ার দায়িত্ব কার ছিল? নিরাপদ সর্দারদের। তার আগে 25 বছরে তুলে দেওয়ার দায়িত্ব কাদের ছিল? অধীর রঞ্জন চৌধুরীদের। তারা তুলে দেয়নি বলি আজকে রেখাপত্র হয়তো সইটা ঠিক করে করতে পারেনি। আমি শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলবো না, কিন্তু আমি বসিরহাট লোকসভার কথা বলছি। যতটুকু আমাদের সার্ভে টিম নিয়ে আমরা সার্ভে করে দেখেছি যে শুধু সময়ের অপেক্ষা, সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই বিধান এই লোকসভা থেকে নির্বাচন থেকে আমরা পাবো। এই পশ্চিমবাংলা যে কটা প্রার্থী দিয়েছি সেটা হচ্ছে বসিরহাট। আরো সিটগুলোতে আমরা কন্টেস্টের জায়গায় আছি, কিন্তু বসিরহাটটা আমরা সবার টপে আছি। বসিরহাট, বারাসাত, উলুবেড়িয়া, মথুরাপুর, জয়নগর, এগুলো খুব ভালো ভালো জায়গাতে আছি। এদিকে যাদবপুর থেকে শুরু করে ডায়মন্ড হারবারও প্রস্তুত আছে। শুধু সাইলেন্ট ভোটাররা রেডি। মিটিং মিছিলে বলেছে ভাইজান যেতে পারবো না, অসুবিধা আছে। কারণ মিটিং মিছিলে গেলে তার রোজি রুটির জায়গাতে এরা বন্ধ করে দেবে। আমিও বলেছি আসতে হবে না, সকাল সন্ধ্যে তৃণমূলের ঝান্ডালে ভোট, দাদাজি জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ করা। আর সকালবেলা ওই 1 তারিখে সকালবেলা 1 তারিখে সকালবেলায় চুপচাপ খামে ছাপটা দিয়ে চলে যাবে, আমি এটা বলে দিয়েছি। তো আমাদের এখানে জেতার জায়গায় আছে, কিন্তু এখানে মিসগাইড করছে কারা? তৃণমূলের বন্ধুরা বিজেপির ভয় দেখাচ্ছে, আর সিপিএম আমাদের সম্পর্কে বাজে মন্তব্য করছে। আমি আপনাদের বলে যেটা বলছি বন্ধু, আপনারা যারা উপস্থিত হয়েছে, বিজেপি তারা ভাবছেন এই তৃণমূলের অত্যাচারের হাত থেকে, তৃণমূলের দুর্নীতির হাত থেকে, তৃণমূলের অপশাসনের হাত থেকে, বাচ্চাদের মিড ডে মিল থেকে যারা চুরি করে, যারা রেশন চুরি করে, যারা আপনার উন্নয়নের জন্য যে টাকা এসেছে যারা লুট করে দিচ্ছে, এদের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলে ভোট দিতে হবে। আমি তাদের বলবো, আমি বসিরহাট লোকসভার কথা বলছি, এই ভোটটা দিয়ে নষ্ট করবেন না। যদি আপনারা প্রকৃত অর্থে চান এই বসিরহাট লোকসভা থেকে তৃণমূলের গুন্ডামি, তৃণমূলের মস্তানি, তৃণমূলের রাহাজানি, তৃণমূলের কাটমানি খাওয়ার এই সাম্রাজ্যকে ধ্বংস করতে হবে, তাহলে বলবো বড় ফুলে ভোট দিয়ে আপনাদের ভোটকে নষ্ট করবেন না। এই ভোটটাই লোকসভা নির্বাচনে খাম চিহ্নকে দেন, মার্জিন এমন বাড়বে, তৃণমূল এমনি ঘরে ঢুকে যাবে। যে বামপন্থী বন্ধুরা লাল ঝান্ডায় বিশ্বাসী, লাল ঝান্ডা দেখলেই তারা ভোট দিয়ে দেন, তাদের আবেগকে আমি সম্মান জানিয়ে বলছি, এবারে আপনাদের ভোটকে নষ্ট করবেন না, এবারে আপনাদের ভোটকে নষ্ট করবেন না। যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তাদেরকে বলবো, যদি প্রকৃত বামপন্থাকে এগিয়ে নিয়ে যেতে চান, এবারে নিরাপদ বাবুকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই, আক্তার রহমানকে ভোট দিন, খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান। এই বসিরহাটে বামপন্থার প্র্যাকটিস করার সুষ্ঠু সমাজ আমরা গড়ে তুলব। আজকে কিছু বামপন্থীরা দিনে বামপন্থী আর রাত্রে কেউ বিজেপির কোলে তুলছে তো কেউ তৃণমূলের কোলে তুলছে। এই এদের থেকে সাবধানে থাকবেন।